এই কালোটা বাইরে।
হ্যালো এভরিওয়ান, অসাধারণ খেলা দেখালেন ভাইরাল সজল তার পার্টনার, কিন্তু তারপরেও পয়েন্ট পেল না। ফুল ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। Nice shot. এটা কিন্তু একটি 16 দলীয় টুর্নামেন্ট। এখানে ভাইরাল সজল এবং তার পার্টনার হেরে গিয়েছিল, যদিও অনেক ভালো খেলা করেছেন, তারপরেও কোনো লাভ করতে পারেননি তারা। দেখতে থাকুন full video. Lovely shot, nice shot,
সামনে দাঁড়াস, নিচে লাফা যাবে না।
অসাধারণ একটি শট, কিন্তু ব্যাড লাক, একটি গুটি টেপ বসে আছে আর মাত্র দুইটি সাদা। অসাধারণ একটি ফেভার শট, এটাকে খেলতে পারলে ফিনিশ, তবে তিনি কি পারবে? আসলে গুটিটা কঠিন। ভিউয়ার্স, অনুরোধ থাকবে ফুল ভিডিওটি দেখবেন, এখান থেকে পয়েন্ট কে পায়। ও লাভলি শট। এবার কিন্তু বিরোধী পার্টি অনেকটা প্রেসারে পড়ে গিয়েছেন, যদিও সাদা গুটিটা হাতের নাগালেই আছেন বিরোধী পার্টির। অসাধারণ একটি শট,
একদম
ও লাভলি শট। আর মাত্র একটি একটি গুটি, দেখা যাক এখান থেকে কে পয়েন্ট নিতে পারে।
দুটি দান হারিতে আরে কি
আর দান আছে। আজকে তো
শেষ।
বা বেশি করে।
তাই না? একদম দেখতাম।
সিঙ্গেল মারা আছে তো?
আছে আছে আছে।
ফাইন উঠবে স্যার, যদি আপনাকে এটা না লাগে।
ফাইনাল।
দাঁড়া রে বাবা,
এটা সাদা দাও।
থাক থাক থাক,
আস্তে আস্তে টেপ নিয়ে
সমস্যা নেই। এটাই একটা ভালো লাগতে পারে।
এই জন্য ওই
সুন্দর জায়গা আছে না?
ছেড়ে দাও।
কেন তুমি কেমন চলবে? তুমি কেমন কালো বাবার লেগেছিল। থাক, ভালো খেলতে এটা কি করবো?